এখন মানে মানুষ কম, গাড়ি বেশি হয়ে গেছে।
অ্যাজ it is হকার্সরা মানে অকুপাই করে রেখেছে, তার উপরে রাস্তায় যদি পার্কিং থাকে মানুষ হাঁটবে কোথার থেকে?
কলকাতায় সবই আইনি, সবই বেআইনি, ইমপ্রুভমেন্ট কিছু হবে বলে মনে হয় না।
তোমার পেটের জ্বালা বসেছে, আমারও পেটের জ্বালা, তুমি পেটের জ্বালা কাজ করছো, ওরাও পেটের জ্বালা আছে।
মুখ্যমন্ত্রী বলার পরই এই প্রশাসন এই দায়িত্বটা নিয়েছে। এর আগে কোনোদিন প্রশাসন এখানে দেখতো না, কিছু করতো না।
কিচ্ছু করতে পারে না মুখ্যমন্ত্রী, কত গুন্ডাকে সাইজ করতে পারছে না, ফালতু এইসব ব্যাপার।
মুখ্যমন্ত্রী যখন নির্দেশ দিচ্ছে তারপরে কাজগুলো হচ্ছে, এটা হওয়া উচিত না।
পুলিশ প্রশাসন এগুলো তো দেখেও দেখে না, এরম ভাব করে।
আমি তো রাখলাম না, আমি তো 5 মিনিট জন্য রাখলাম, এক্ষুনি চলে যাব।
হকার সমস্যার পাশাপাশি বেআইনি পার্কিং নিয়েও কড়া নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে এই বেআইনি পার্কিং নিয়ে পুলিশ প্রশাসন কতটা তৎপর, কি বলছে সাধারণ মানুষ এই বেআইনি পার্কিং নিয়ে, চলুন আজকে সেই বিষয়টি আপনাদের সকলের সামনে তুলে ধরবো।
বেআইনি পার্কিং বলতে এখানে তো কিছুই বোঝা যাচ্ছে না কোনটা আইনি কোনটা বেআইনি। তো সবই আইনি মনে হচ্ছে, আবার সবই বেআইনি মনে হচ্ছে। তো এখনও তো কিছুই সেরকম কিছু ইমপ্রুভমেন্ট দেখছি না, শুধু ওই ফুটপাতের দোকানগুলোর সামান্য কিছুটা সাইড হয়েছে, বাস এতটাই।
হ্যাঁ, যদি প্রশাসনের এই সর্বোচ্চ স্তর থেকে এই ধরনের নির্দেশ আসে, আমার মনে হয় সচেতন নাগরিক হিসাবে আমাদেরও এটা মেনে চলা উচিত। আর সংশ্লিষ্ট পদকর্তা যারা আছেন পুলিশ প্রশাসনে, তাদেরও আমার মনে হয় প্রশাসনিক নির্দেশ যদি মুখ্যমন্ত্রীর তরফ থেকে আসে, সেইটা সঠিকভাবে এক্সিকিউট করার দায়িত্ব তো তাদেরও।
কিন্তু সেগুলোকে অবরোধ করবে সব তো পুলিশ প্রশাসন, এগুলো তো দেখেও দেখে না, এরম ভাব করে। কিন্তু এগুলো তো মেনটেন করার জন্য তো ওদের দায়িত্ব। আমরা পাবলিক করতে গেলে আমাদের সঙ্গে অশান্তি ঝগড়া হবে, ওই জন্য বলি না। আমি এখানে থাকি না, আমি কলেজ স্ট্রিট এলাকায় থাকি, ওখানে রাস্তা ছোটো। যখন আমি পায়ে আমার অবস্থা খারাপ, আমি একদিকে যেতে যেতে ছোটো রাস্তা যাচ্ছি, একদিক দিয়ে গাড়ি আসছে, যে কোনো মতো পায়ের প্রতি গাড়ি চলে গেছে, কী করব? ওইভাবে মেনে নিতে হচ্ছে। ওখানকার যা যা লোকাল যারা দাদা মস্তান আছে তারা করে খাচ্ছে, ব্যবস্থা করছে। লোকাল থানা আছে, কোনো ব্যবস্থা নিচ্ছে না। কিন্তু ওটা তো পাবলিক ফ্রি পার্কিং নয়, ওটা তো জনতার জন্য পাবলিক, কিন্তু ওরা তো মানে না। জোরজবস্তি ম্যাটারও গাড়ি ট্যাক্সি সব রেখে দিচ্ছে। মুক্তাম্বরী রাম মন্দিরের কাজটা, এই জন্য আমি একা প্রতিবাদ করে তো কেউ করবে না। ওখানে তো কোনো কমিটি নেই, কোনো পার্টির অফিস নেই যে প্রতিবাদ করব। এই জন্য কিছু বলেও মুখ বুজে সহ্য করতে হয়।
ডেফিনেটলি বেআইনি পার্কিং হবে কেন? Because half of the as it is হকার্সরা মানে অকুপাই করে রেখেছে, তার উপরে রাস্তায় যদি পার্কিং থাকে মানুষ হাঁটবে কোথার থেকে, পেডেস্ট্রিয়ানসরা যাবে কোথায়? So either the footpath should be available or the road, at least the side of the road should be available for people like us to walk around. আর তাছাড়া অ্যাক্সিডেন্টসের টেন্ডেন্সি বেড়ে যাবে if half of the road is occupied by people having cars. So there should be a proper slot where cars can be kept. That is a like common rule. It should nothing new about it. It's a rule that should be followed everywhere.
Parking তো এখানে তো আছেই, তো পার্কিং না তাহলে ওরাও আবার চলবে কী করে? আমরা যাবো কী করে? সবার জন্য সবাই।
পার্কিং তো যেখানে যেখানে মানুষ যে কোনো কাজে যেতে গেলে তো পার্কিংয়ের তো দরকার, পার্কিং পেলে তো সুবিধাই হয় ওইটা আপনার, নাহলে তো অসুবিধা যাদের গাড়ি আরে আছে।
পার্কিং জোন করার জন্য অনেকই সুবিধা হচ্ছে, কারণ আগে এখানে যা অবস্থা ছিল এখানে আমরা দাঁড়াতেও পারতাম না, করতেও পারতাম না। এখানে দাঁড়ালে পুলিশ কেস দিত। সেই সব জিনিস থেকে আমরা অনেক রেয়াত পেয়েছি, এখানে দাঁড়ালে কোনো অসুবিধা হয় না। এবং নিউ মার্কেট থানা থেকে যে মানে ব্যবস্থা এখানে নিয়েছে, রাত্রিবেলা এখানে পুরো মানে দাঁড়ানোর জায়গা থাকতো না, সেই জায়গাটা এখন অনেক ক্লিয়ার হয়েছে।
এটা তো নির্দিষ্ট বলে মনে হচ্ছে না পার্কিংয়ে, তো সেরকম কিছু তো লেখা নেই পার্কিং, দেখতে পাচ্ছি না তো।
হ্যাঁ, সুবিধে তো বটেই, যারা গাড়ি ফাড়ি নিয়ে আসে তাদের পক্ষে তো খুব সুবিধে।
এটা তো পার্কিং জোনের মধ্যে পড়ছে না, এখানে গাড়ি দাঁড় করিয়ে রেখেছে, এজন্য তো মানুষের অসুবিধা হতে পারে।
ঠিক আছে, সরিয়ে দিচ্ছি। আর কি
শুনলাম যে খানিকক্ষণ পরে এখানে যদি আপনি দাঁড়িয়ে রাখেন তো পুলিশ এসে আপনাদেরকে কেস দিতে পারে, তার সত্ত্বেও এখানে পার্কিং করে রেখেছে।
কতদূর গাড়ি এমটি করবো, কতক্ষণ গাড়ি এমটি করবো, ওর জন্য একটু ফাঁকা পেয়ে দাঁড়ালাম, বুকিং আসলে আবার বেরিয়ে যাবো।
একটা নির্দিষ্ট পার্কিং জোন করে দিয়েছে, ওই দিকে রাখার ব্যবস্থা করে দিয়েছে, তারপর
তো সরিয়ে দেবো 2 মিনিটের মধ্যে সরিয়ে দেবো। আবার বুকিং আসলে তো সরিয়ে যাবো। আমরা ক্যাবের গাড়ি চালাই, আমাদের হচ্ছে পার্কিংয়েই ওখানে রাখলে তো টাকা নেবে।
আপনার মতে পার্কিং জোন কি মানছে ড্রাইভার?
কোনো দিন মানেনি, আদৌ কোনো দিন মানবে বলে আমার মনে হয় না। তো কলকাতায় সবই আইনি, সবই বেআইনি, ইমপ্রুভমেন্ট কিছু হবে বলে মনে হয় না। হলে খুবই ভালো হয়। ওই দেখতেই তো পাচ্ছেন সমস্ত গাড়িগুলোকে, এগুলো কি পার্কিং আইনি? একটা রাস্তার উপরে দাঁড় করানো গাড়ি, আমার তো মনে হয় না যে না। তো সবই এগুলো কলকাতায় করতে গেলে গাড়িরও দরকার আছে, কিন্তু একটা নির্দিষ্ট জায়গা হলে সুবিধা। তো বোঝা যাচ্ছে না কোনটা একই কথা, আইনি কোনটা আর বেআইনি কোনটা। তো হলে সবাইকার ক্ষেত্রেই সুবিধা হয়, not only public. হ্যাঁ, এখানে তো অনেক গেস্ট হাউস আছে যাদের পার্কিং গাড়ির দরকার সময়ে সময়ে, তো ওই সুবিধা মতন গাড়ি পেলেই হলো। আর এখন তো ওলা উবের সব তো আছেই, তো আমার মনে হয় না যে এসব একটা মার্কেটিং জায়গা, এটা মেন মধ্য কলকাতা, তো এখানে পার্কিংয়ের দরকার বলে মনে তো হয় না। ওলা উবের যখন আছে আমাদের কলকাতার মতন জায়গায়, সেখানে দরকার পড়ে না কোনো পার্কিংয়ের। এখানে সবই বিজনেসম্যানদের পার্কিং আর দোকানদারদের পার্কিং, আম পাবলিকের পার্কিং তো পাওয়া যায় না।
না, সেটা তো সচেতনতার যথেষ্ট অভাব রয়েছে।
এবং আমার মনে হয় এটা মানা উচিত। হয়তো নির্দিষ্টভাবে কেউ কেউ মানছেনও না। যারা মানছেন না, আমি আশা করব যে আগামী দিনে তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং কলকাতা শহরকে যানজটমুক্ত করতে এই যে মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে যে বার্তাটা এসছে, আমার মনে হয় সবাই সেটা মেনে চললে আমাদের সকলের পক্ষেই ভালো হবে।
ডেফিনেটলি মানছে না বলেই তো এই প্রবলেমটা পারসিস্ট করছে and you are taking interview, because if the যদি মানতো তাহলে তো আর এত কথার অবকাশই থাকতো না।
মোটামুটি যেখানে সেখানে আছে দোকানে তো ওই দেখালো নিউটাউনে ওখানে এই সব মার্কেটে দোকান তো বাইরে বসে কী হবে, কিছু করার আছে? তোমারও পেটের জ্বালা বসেছে, আমারও পেটের জ্বালা, তুমি পেটের জ্বালা কাজ করছো, ওরাও পেটের জ্বালা আছে।
সুবিধে নেই।
কেন?
এসে কেস দিয়ে দিচ্ছে, এসে কেস দিয়ে দিচ্ছে।
তো পার্কিং জোন না?
না,
আপনাদের পার্কিং জোনটা কোথায়?
এখানে কোথাও নেই, আগে আসবে নিউ মার্কেট মোড়ে।
তাহলে এখানে দাঁড়িয়েছেন কেন যদি পার্কিং জোন না?
প্যাসেঞ্জারের জন্য দাঁড়িয়ে আছে।
মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে যে পার্কিং জোন করে দেওয়া হবে আপনাদেরকে সেখানে।
ওখানে গাড়ির ভাড়া নিতে দেয় না, গাড়ি ভাড়া নিতে দেয় না, সে লোকাল গাড়ি।
আপনাদের এখানে সুবিধা?
এখানে সুবিধা আছে, প্যাসেঞ্জার পাবো, চলে যাবো।
এটা তো বেআইনি।
বেআইনি আছে, কিন্তু করবো কি, কিছু করার নেই।
বেআইনি পার্কিং নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া নির্দেশ দিয়েছেন, আর এখানে তো পার্কিং জোন না, তাহলে এখানে গাড়ি দাঁড়
আমি তো রাখলাম না, আমি তো 5 মিনিট জন্য রাখলাম, এক্ষুনি চলে যাব। একটু তো ওয়েট করতে হবে প্যাসেঞ্জার জন্যে।
কিন্তু যেটা শুনলাম এখানে যে যদি বেশিক্ষণ রাখা হয় তাহলে পুলিশ এসে আপনাদেরকে কেস দেবে এবং নিত্যযাত্রীদেরও তো অসুবিধা হবে। এই নিয়ে আপনি কি
না, আমি তো যাত্রীর জন্য অসুবিধা করবো না তো, আমি তো চলে যাব 5 মিনিট মধ্যে। আমি তো রাখবার জন্য এদিকে রাখছি না, পার্কিং তো ওইদিকে আছে, আমরা রাখবার থাকবে তো ওইদিকে থাকবো রেখে গাড়ি।
কিছুক্ষণের জন্য এখানে রেখে
বাস 2 মিনিট 5 মিনিট, 5 মিনিট তো ওয়েটিং করতে হবে, না করলে প্যাসেঞ্জার কী করে পাবো?
ড্রাইভাররা কি এই রুলস মানছে?
ড্রাইভাররা মানছে বলতে কি, যেখানে পার্কিং আছে সেখানে গাড়ি লাগাচ্ছে, যেখানে পার্কিং নেই, যাদের ধরুন আমরা গাড়ি চালাচ্ছি তারাই হয়তো অনেকেই বলছে এখানে গাড়ি রেখে দাও। তা আমাদের তো কিছু করার নেই, আমরা গাড়ি চালাচ্ছি, যেখানে রাখতে বলবে সেখানেই রাখবো। এবার যে যার নিজের গাড়ি সে তার নিজের মতো জায়গা করে রাখবে।
দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরও একাধিক ড্রাইভার কিন্তু রুলস মানছে না, যেখানে সেখানে গাড়ি রেখে।
না মানলে সেটা তো অন্যায় না, মানতে তো হবে। যেখানে পার্কিং আছে সেখানে পার্কিংয়েই গাড়ি রাখুক, পার্কিং ছাড়া তো গাড়ি রাখলে তো অসুবিধা মানুষেরই।
আপনার কি মনে হয় মুখ্যমন্ত্রীর বলার পরই প্রশাসন এই দায়িত্ব গ্রহণ করছে?
মুখ্যমন্ত্রী বলার পরই এই প্রশাসন এই দায়িত্বটা নিয়েছে। এর আগে কোনোদিন প্রশাসন এখানে দেখতেও না, কিছু করতো না, যে যেরকম পারতো সেরকমভাবে দাঁড়াতো এবং যার যা ইচ্ছা তাই করতো। এই রাস্তা পুরো পুরো অকুপাই করে বসে থাকতো হকাররা, এরা সবাই।
কিছু করতে পারে মুখ্যমন্ত্রী কত গুন্ডাকে সাইজ করতে পারছে না, ফালতু এইসব ব্যাপার কি, কত গুন্ডাদের মেরে মেরে দিয়ে করে দিচ্ছে, কত পাবলিক মরছে।
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী নির্দেশের কথা বলবেন না ম্যাডাম, ওকে আমি ভালোভাবে চিনি, হ্যাঁ, ওর সম্বন্ধে কিছু বলবেন না।
মুখ্যমন্ত্রী তো নির্দেশ দিয়ে দিয়েছেন যে সমস্ত গাড়ি ড্রাইভারকে একটা নির্দিষ্ট পার্কিং জোনের মধ্যে গাড়ি রাখতে, তাহলে এখানে রেখেছে, এর জন্য সাধারণ মানুষের তো অসুবিধা হচ্ছে, এই নিয়ে আপনি কি বলবেন?
আমি কিছু জানি না।
এমনকি বলে দেওয়া হয়েছে যে ওই দিকটা পার্কিং জোন, এই দিকটা কিন্তু রোডের মধ্যে পড়ছে, তারপরে এখানে গাড়ি দাঁড় করে দিয়েছেন। কিছুক্ষণ পর যদি পুলিশ এসে আপনাদেরকে কেস দেয় তাহলে সে দায়টা কে?
আমি দায়িত্ব নেব। আমি
সাধারণ মানুষের তো অসুবিধা হচ্ছে, এই নিয়ে আপনি কি বলবেন?
এটা ল অ্যান্ড অর্ডার মামলা তো, ওটা ফেস করবে পুলিশ। এখানে দাঁড়িয়ে জলে এখানে থাকবে, তাহলে ও কেউ দাঁড়াবে কেন এখন?
যদি একটা পার্কিং জোন করে দেওয়া হয়, সমস্ত ড্রাইভার মানে বেআইনি পার্কিং যদি রোধ হয়, তাহলে কতটা উপকৃত হবে সাধারণ মানুষ?
হ্যাঁ, পার্কিং জোন যদি একটা নির্দিষ্টভাবে থেকে থাকে এবং সেইটা যদি সকলের ব্যবহার্থে হয় এবং সেইটা সুবিধা হবে পথচারী এবং যারা ব্যবহার করছেন পার্কিং, উভয়ের ক্ষেত্রেই ব্যবহার হবে। পথচারীরাও যানজটহীন রাস্তায় চলাফেরা করতে পারবেন এবং যারা এই কার পার্কিং সংশ্লিষ্ট ব্যাপারটার সঙ্গে সংযুক্ত তারাও নির্দিষ্টভাবে সারিবদ্ধভাবে গুছিয়ে যেমন করে পার্ক করার কথা সেটা করতে পারবেন। উভয়ের পক্ষেই এটা যথেষ্ট সুবিধাজনক বলে মনে হবে।
পারবে না, এক কথায় পারবে না। কারণ এখানে মানুষ ওই একদিন, দুদিন, 10 দিন, 15 দিন ব্যাস, তারপরে আবার যাকে তাই। এটা আপনি 15 দিন বা এক মাস পরে দেখলেই বুঝতে পারবেন। এখানকার মানুষ মানতে চাইলেও মানা যাবে না, কারণ এখানকার মানুষদের অনেক ক্ষমতাশীল মানুষজন থাকে, তো সরকার পেরে উঠতে পারবে না।
দেখুন, যাদের প্রাইভেট গাড়ি আছে তারা তো পার্কিং জোন চাইবেই, তো পার্কিং জোনে তাদের পয়সা রাখতে হবে। এবার যদি রাস্তায় যদি সে পার্কিং রেখে দেয়, সে পয়সা তার লাগছে না। এবার যদি পার্কিং যদি সে সরকার থেকে করে দেয়, তাহলে তো তার বেনিফিটটা তারই, কম পয়সায় পার্কিং গাড়ি রাখতে পারবে। এখন মানে মানুষ কম, গাড়ি বেশি হয়ে গেছে। এই অবস্থায় যে এখন সব কী বলে ইনস্টলমেন্টে গাড়ি পাচ্ছে, যার জন্য সবাই নিয়ে নিচ্ছে। যাদের এক শ্রেণীর পয়সা আছে তারা গাড়ি নিয়ে নিচ্ছে। এবার আমাদের মতো মধ্যবিত্ত লোককে তো সে চিন্তাধারা নেই, আমরা খেটে খাওয়া মানুষ, দিন আনি দিন খাই, এবার যাই, কিন্তু কে কার কথা শুনবে বলুন? তো দিদি যে উদ্যোগটা নিয়েছে, খুব ভালো উদ্যোগ নিয়েছে, এটা যেন চিরস্থায়ীভাবে রাখতে পারে সেটাই আর কি আম জনতার জন্য খুবই ভালো।
Problem is like in our country, in our Kolkata, there is a lack of space, more population. So zone যদি করে দেওয়া হয়, hopefully everybody will abide by the rules. So zone যদি করে, এরকম যদি কোনো প্ল্যানস থাকে, it's very good, welcome to that.
বেআইনি পার্কিং নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া নির্দেশ দিয়েছেন,
আমি কি বলবো?
পালন করছেন?
পালন করছি, আমরা তো অনলাইন অ্যাপ ক্যাব ড্রাইভার আছি, আমরা তো বসে আছি এমনি।
এটা কি পার্কিং জোনের মধ্যে পড়ছে?
না না না, এটা নো পার্কিংয়ের জন্য। এটা
এখানে দাঁড় করিয়ে রেখেছেন, কোনো সমস্যা হবে না?
না, চলে যাবো, বুকিংটা এলেই চলে যাবো। বুকিং নেই বলে বসে দাঁড়িয়ে আছি, এখনই নামালাম, দাঁড়িয়ে আছি।
ধরুন এইভাবে রেখে দিয়েছেন প্রায় 10-15 মিনিট তো।
শুনুন তো, সাধারণ মানুষের কতটা সমস্যা হতে পারে বলে?
না, সরিয়ে নেবো গাড়িটা, সরিয়ে নেবো গাড়িটা, দাঁড় করাবো না।
আমি বলতে পারেন না, আমাদের নেতা দাঁড়িয়ে আছে, ওকে জিজ্ঞেস করবো বলে না, আমি বলতে আমাদের চাপ থাকে।
এর মধ্যে পুলিশ প্রশাসন কি তৎপর?
সেইটা আমি ঠিক বলতে পারবো না। মানে পুলিশ প্রশাসন নিশ্চয়ই তৎপর হবেন যদি মানে মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে এই ধরনের বার্তা আসে। তিনি আমাদের রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক কর্তা বা কর্ত্রী, তার কাছ থেকে যদি বার্তা বা নির্দেশ আসে তো অবভিয়াসলি পুলিশ প্রশাসন অ্যাক্টিভ হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার।
একটু কাজ করেছে মনে হচ্ছে, কারণ দেখুন ফুটপাত দখল করে যেসব হকাররা ছিল বা রাস্তায় বেআইনিভাবে ফুটপাত ছেড়ে রাস্তায় এসে কাজ কারবার করছিলো, সেগুলো কিছু মত দিদি বন্ধ করতে পেরেছে আমার তো মনে হয়। কারণ আমি তো রোজ ধর্মতলা টু কলেজ স্ট্রিট যাতায়াত করি, আমি চোখের সামনে যেগুলো দেখি সেগুলো আমার খুব ভালোই লাগে। যদি যে এই উদ্যোগটা নিয়েছে, এটা আরও যদি আগে নিতে পারতো তাহলে আরও ভালো হতো, তাহলে এত বাড়বাড়ন্ত হতে পারতো না।
মুখ্যমন্ত্রী যখন নির্দেশ দিচ্ছে তারপরে কাজগুলো হচ্ছে, এটা হওয়া উচিত না, এটা আগে থেকেই করা উচিত। মানে সরকারের সেরকম একটা নির্দিষ্ট ইয়ে দেওয়া উচিত ছিল, মানে এরকম একটা পরিকল্পনা থাকা উচিত ছিল।
এখন এটাই দেখার বিষয়, মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে কতদিনের মধ্যে এই বেআইনি পার্কিং বন্ধ হয়। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় ঐশীর সঙ্গে প্রিয়াঙ্কা, দ্য ওয়াল, কলকাতা।